আরবি বর্ষপঞ্জিকার নবম মাস রমজান। মুসলিমদের জন্য এই মাস বিশেষ গুরুত্ব বহন করে, কারণ মুসলিমদের জন্য নির্ধারিত ৫ ফরজের একটি হচ্ছে রোজা, যেটি এ মাসেই পালন করা হয়। আল্লাহর সন্তুষ্টি অর্জনে সিয়াম সাধনা, ইবাদতে মশগুল থাকেন ধর্মপ্রাণ মুসল্লিরা। পুরো বিশ্বের মুসলিমরা একইভাবে সেহরি করে রোজা শুরু করেন এবং সূর্যাস্তের পর ইফতারের মাধ্যমে রোজা ভাঙেন। ধর্মীয় নিয়ম অনুযায়ী রোজা রাখা হলেও সংস্কৃতি ভেদে বিভিন্ন দেশে কিছু আলাদা রীতি পালন করা হয়ে থাকে, যেগুলোর সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই, যা যুগ যুগ ধরে চলে আসছে। এই যেমন ধরুন, সিরিয়ায় ইফতারের জন্য তারা কামানের গোলা নিক্ষেপ করে। ইন্দোনেশিয়ার জাভা দ্বীপের মুসলমানদের জন্য রমজানের আগে নিজেদের শুদ্ধ করার একটি পদ্ধতি পাদুসান। এছাড়া রমজানের সময় সেহরির আগে মসজিদের মাইক ব্যবহার করে মানুষকে জাগিয়ে তোলা বাংলাদেশে বেশ পরিচিত। কোনো কোনো এলাকায় তরুণদের হাঁক ডাকে মুসলিমদের জাগানোর প্রথাও বেশ পুরনো। দর্শক, আজকের ভিডিওতে আমরা আপনাদের এমন আরও কয়েকটি দেশে রোজা পালনের বিচিত্র সব রীতি সম্পর্কে জানাবো। রমজান শুরু হবার আগেই সংযুক্ত আরব আমিরাতে চালু হয় হক আল লায়লা নামের এক বিশেষ আয়োজন। রমজানের ঠিক আগের মাস অর্থাৎ শাবান মাসের ১৫ তারিখে এই দিনে শিশুরা রঙিন কাপড় পরে প্রতিবেশীদের বাড়ি বাড়ি যায়। এ সময় তারা খাতিরা ব্যাগে মিষ্টি সংগ্রহ করে এবং সুর করে বলে, আতনা আল্লাহ ইউতিকুম বাইত মক্কা ইউদিকুম, যার অর্থ আপনারা আমাদেরকে দিন, আল্লাহ আপনাদের পুরস্কৃত করবেন এবং মক্কা পরিদর্শনের তৌফিক দেবেন। বছরের পর বছর ধরে ধর্মীয়ভাবে চর্চা করা হক আল লায়লা সংযুক্ত আরব আমিরাতে রমজান পালনের ঐতিহ্য হয়ে উঠেছে। এর মূল উদ্দেশ্য হল রমজানের গুরুত্ব সম্পর্কে সবার মধ্যে সচেতনতা ছড়িয়ে দেওয়া। সংযুক্ত আরব আমিরাতের মতো কুয়েতেও এটি পালন করা হয়, তবে তা হয় রমজানের মাঝামাঝি সময়ে ৩ দিনের উদযাপন। এ সময় শিশুরা তাদের আশেপাশের বাড়ির দরজায় কড়া নাড়তে থাকে এবং মিষ্টি ও চকলেটের জন্য গান গায়। এই ঐতিহ্যটিকে গারগিয়ান বলা হয়। রোজার সময় মিশরীয়রা খুব সুন্দর করে কাঠের ফ্রেমের লণ্ঠন, বিভিন্ন বাতি দিয়ে তাদের বাড়ি এবং রাস্তা সাজায়। পুরো মাস এভাবে আলোকিত থাকে মিশরের রাস্তাগুলো। তাদের কাছে এই লণ্ঠন বা বাতি একতা এবং আনন্দের প্রতীক। মিশরীয় লণ্ঠনের উৎপত্তির গল্প ভিন্ন। কথিত আছে, ৩৫৮ হিজরিতে রমজানের পঞ্চম দিনে ফাতেমীয় খলিফা মুয়েজ এল দিন এল আল্লাহ কায়রোতে প্রবেশ করেছিলেন, যে শহরটি তার সেনাবাহিনী প্রতিষ্ঠিত করেছিল। সন্ধ্যার পর যখন তিনি আসছিলেন, তখন বাসিন্দারা কাঠের ফ্রেমের মধ্যে মোমবাতি নিয়ে রাস্তায় এসে দাঁড়িয়েছিলেন তাকে স্বাগত জানাতে এবং তার আগমন উদযাপন করতে। পরবর্তীকালে এই কাঠের কাঠামোগুলো প্যাটার্নযুক্ত লণ্ঠনে পরিণত হয়।
রমজানের সময় সেহরির আগে মসজিদের মাইক ব্যবহার করে কিংবা রাস্তায় গান গেয়ে বা মানুষকে ডেকে জাগিয়ে তোলা বাংলাদেশে বেশ পরিচিত একটি দৃশ্য। তবে এখন এই ব্যাপারটি খুব কম দেখা গেলেও তুরস্কে এই রীতি বহুকাল আগের। সে দেশে প্রায় 20,000-এর বেশি মানুষ আছেন যারা রমজান জুড়ে ড্রাম বাজিয়ে সেহরিতে মুসলমানদের ডেকে তোলেন। অটোম্যানদের মতো তুর্কিরা ঐতিহ্যবাহী পোশাক পরে দাভুল নামের বড় আকারের ঢোল পিটিয়ে মানুষজনকে জাগিয়ে তোলে। দুই দিকেই বাজানো যায় এমন ঢোল দিয়ে শহর জুড়ে ঘুরে ঘুরে সেহরির জন্য মানুষদের জাগিয়ে তোলা হয়। এর বিনিময়ে বকশিস পায় তারা। এ সময় সেহরিতে জেগে ওঠা মুসলিমরা একসঙ্গে খাওয়ার জন্য তাদের ডাকও দেয়। অনেকটা একই চর্চা আছে আলবেনিয়ার রোমা মুসলিমদের মধ্যে। ভেড়া বা ছাগলের চামড়ায় আবৃত লোদ্রা নামের ঐতিহ্যবাহী ড্রামের সঙ্গে বিশেষ গীতিনাট্য দিয়ে তারা রমজানের দিনের শুরু এবং শেষ করে। সম্প্রতি তুর্কি কর্মকর্তারা ড্রামারদের জন্য একটি সদস্যতা কার্ড চালু করেছেন। এদেশেও গান গেয়ে একদল মানুষ মানুষের ঘুম ভাঙান সেহরিতে। তাদের মরক্কোতে ডাকা হয় নাফার্স নামে। এ সময় তারা ঐতিহ্যবাহী পোশাক, গান্দুরা টুপি এবং একজোড়া চপ্পল পরে প্রার্থনা সুরে ধীর গতিতে হাঁটতে থাকে। রমজানের শেষ রাতে মরক্কোর এই দীর্ঘস্থায়ী ঐতিহ্য বজায় রাখার জন্য এই ব্যক্তিদের সম্মানই দেওয়া হয়। ইন্দোনেশিয়ার জাভা দ্বীপের মুসলমানদের জন্য রমজানের আগে নিজেদের শুদ্ধ করার একটি পদ্ধতি পাদুসান। এর অর্থ গোসল করা। রমজান শুরুর আগে ইন্দোনেশিয়ার মুসলমানরা তাদের আশেপাশের প্রাকৃতিক পুকুরে গোসল করে এবং নিজেদের পরিষ্কার করে। এই সাংস্কৃতিক চর্চা রমজান মাসে বিশ্ববাসীদের শুদ্ধ করে বলে মনে করেন মুসলিমরা। তবে ইদানিং অনেকেই নিজ বাড়িতেই এই গোসল করে নেন। ইফতারের জন্য তারা কামানের গোলা নিক্ষেপ করে। মিতপা আল ইফতার নামে পরিচিত এই প্রথাটি মিশরে শুরু হয়েছিল বলে জানা যায়। 200 বছর আগে দেশটির অটোমান শাসক খোশ কদম দ্বারা শাসিত হয়েছিল। সূর্যাস্তের প্রাক্কালে একটি নতুন কামান পরীক্ষা করার সময় ভুলবশত এটি থেকে গোলা বের হয়ে যায়। কায়রো জুড়ে সেই আওয়াজ ধ্বনিত হয়। সব মানুষ শুনতে পান সেই গোলার আওয়াজ। রমজান মাস হওয়ায় অনেকে ভাবতে থাকেন এটি হয়তো উপবাসের সমাপ্তির সংকেত দেওয়ার নতুন উপায়। তবে এই ভুলকেই সবাই খুব প্রশংসা করে এবং শেষমেশ কামানের তোপ ধ্বনি ঐতিহ্যে পরিণত হয়। পরবর্তীতে সিরিয়া ও লেবাননের মতো অন্যান্য দেশও এই ঐতিহ্যকে গ্রহণ করে। অনেকটা একই রকম প্রথা চালু আছে বিশ্বের আরেকটি মুসলিম প্রধান দেশ তুরস্কে।